Hello, yes sir, yes sir, আমি সবাইকে বলে দিচ্ছি স্যার, আপনি রাখতে পারেন। ঠিক আছে স্যার। কান বাজলো। Yes sir.
Yes sir.
আমার ওপর থেকে গোপন সূত্রে খবর এসেছে, এই জঙ্গলে, আমাদের এই হিন্দুস্তানে এই জঙ্গলে কটা জম্বি বসবাস করছে। আমাদের হিন্দুস্তানের মাটিকে ওরা দখল করে নিতে চায়। আসো আমরা শপথ করি সবাই, আমরা ওই জম্বিদের এই হিন্দুস্তানের মাটিতে টুকরো টুকরো করে বিছিয়ে দেবো।
Yes sir. Yes.
Go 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 commander go.
Yes sir. Yes sir.
Go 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 commander go. Yes sir. Go fast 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 go commander. Go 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 commander go fast.
হিন্দুস্তানের আগে মাটিকে রক্তে লাল করে দেবো, ধ্বংস করে দেবো। তাই হাত মেলা।
ঠিক আছে, ঠিক আছে। ইয়ে জয় জঙ্গলি।
জয় জঙ্গলি।
আজকে হিন্দুস্তানকে হাতির সামনে বাবা ধুলো মিশিয়ে দেবো আজকে। আজকে দেখা যাবে কার কত ক্ষমতা।
এই গান ফেল, গান ফেল, চল চল। আমাকে দে।
স্যার। বলো।
জঙ্গলি সর্দারকে ধরে ফেলেছি।
চ। তুই এই হিন্দুস্তানের মাটিতে এসে হিন্দুস্তানকে ধ্বংস করতে চাস?
হ্যাঁ চাই, হিন্দুস্তানকে মাটিকে রক্তে লাল করে দেবো আমি। জঙ্গলি সর্দার আমার নাম।
তুই আমাদের দেশকে খতম করতে চাস? দেখি তো তোর মুখটা একটু। দেখো কেমন ঢোলা, দেখো এ নাকি আমাদের দেশকে খতম করবে।
কি মনে করেছিস? আমার লোক এখানে লাখ লাখ ছড়িয়ে আছে তোদের এই দেশে, তোদের দেশটাকে খতম করার জন্য।
সবকে হিন্দুস্তানের মাটিতে টুকরো টুকরো করে বিছিয়ে দেবো।
দেখা, আগে করে দেখা।
স্টার্ট বলবে। আমাদের দেশকে খতম করবি? আমাদের মুখের উপরে কথা। চ, এদের যে কটা দল আছে সবকে খতম করে দিয়ে আসি।
হ্যাঁ, দেখবো না।
চল, গান ফেল, গান ফেল, গান ফেল। চল, আমাদের সর্দার তুই ধরবি কি? আমাদের সর্দারকে ধরবি না? চল, আজকে তোর ব্যবস্থা হবে, চ। খুব কষ্ট করে ধরেছি তোকে, চল।
এই, তোদের বসের কাছে ফোন কর।
হ্যালো বস, আমাকে এরা ধরে নিয়েছে।
এই, তোরা তোদের ভাইকে বাঁচাতে চাস তো আমাদের বসকে ছেড়ে দে, নাহলে একে জানে মেরে দেবো। হ্যাঁ, বলছি ছেড়ে দে, নাহলে একে জানে মেরে দেবো। এই, আমি বলছি তোদের ভাইকে বাঁচাতে চাস তো আমাদের এই ফাঁকা মাঠে চলে আয়।
না বস, আমার জান যায়, জান চলে যায়, যাক।
আমাদের বসকে নিয়ে আসবি,
নিয়ে আসবো না।
जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा।
নাহলে তোর এই ভাইকে মেরে একদম তোদের হিন্দুস্তানের রক্ত বইয়ে দেবো। বলছি তাড়াতাড়ি আয়। হ্যাঁ,
पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां हमारा हमारा।
এখানে দাঁড় করা একে। এই, তোদের বস আসছে না কেন? মনে হয় আমাদের ভয়তে ওরা ওই ধারতে পালিয়েছে।
गोदी में खेलती
আমাদের জঙ্গি
না,
है इसकी हजारों नदियाँ,
গোষ্ঠী তোদের বস মনে হয় ভয় করে।
এই না, আমাদের বস ওই লোড়া সাপ এখানে ওই দেখ দাঁড়িয়ে রয়েছে।
गुलशन है जिनके दम से रश्के जना हमारा हमारा।
দাঁড়িয়ে থাকলে হবে না, সামনে সামনে আসতে বলতে হয়।
सारे जहां से अच्छा, मजहब नहीं
তোদের বস আমাদের ভয় পায়, এই জন্য সামনে আসছে না।
এই দেখ, আমাদের বস চলে এসেছে।
सिखाता आपस में बैर रखना।
এবার
রে, আমাদেরটা আগে ছাড়, তারপর আমাদেরটা আগে ছাড়।
वतन है हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं
ছাড় তো। যা। নে শালা রে, জঙ্গলিদের একটাকেও বাঁচতে দিবি না আজকে রে।
ये
সব করে রে, কি জমিনে কুড়ি কুড়ি করে দে।
सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां हमारा हमारा।
এই হিন্দুস্তানের মাটিকে শপথ করে বলছি, একটাও জঙ্গিকে আসতে দেবো না। সব কটাকে হিন্দুস্তানের মাটিতে টুকরো টুকরো করে সব রক্তের বন্যা বানিয়ে দেবো।
गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से रश्के जना।
Commander ready, let's go go go.